আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, welcome to my another blog. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে আপনাদের সাথে আছি আমি Mosaraf Hossain, সৌদি আরব প্রবাসী। বন্ধুরা, আজকে ভিডিওটি নতুনদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও। যারা দেশ থেকে সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসতে চান, আপনারা অনেকে আছেন চিন্তা করেন যে বিদেশে গিয়ে কিভাবে কাজ করবেন, অথবা আপনারা অনেকে ভাষা জানেন না, বিভিন্ন বিষয় নিয়ে আপনারা অনেকে চিন্তিত হয়ে বিদেশে আসতে ভয় পান। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি যাদেরকে ভিসা দিয়ে আনি তাদেরকে আমি কিভাবে কাজে প্রশিক্ষণ দেওয়া হয়, কিভাবে তলব নিতে হয়, কিভাবে তলব ডেলিভারি দিতে হয়, কিভাবে সৌদিদের সাথে কথা বলতে হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে খুব চমৎকার একটি ভিডিও দেব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমি কিন্তু এখন কাজে আছি, আমার সাথে আছে এই যে রাশেদুল এবং আছে হচ্ছে যে জসিম ভাই। তারা কিন্তু আমার বিষয় দিয়ে সৌদি আরবে নতুন আসছে। তো আমি প্রত্যেকদিন তাদেরকে কিন্তু কাজ দেখাইতেছি, কিভাবে কাজ করা লাগে, কিভাবে রেস্টুরেন্ট থেকে অর্ডার নেওয়া লাগে এবং কিভাবে সৌদিদের বাসা অর্ডার ডেলিভারি দিতে হয় এবং সৌদিদের সাথে কিভাবে কথা বলতে হয়, সবগুলো কিন্তু আমি তাদেরকে প্রত্যেক দিন শিখিয়ে দিচ্ছি, প্রশিক্ষণ দিচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো তারা কিভাবে অর্ডার আনে, কিভাবে অর্ডার ডেলিভারি দেয় এবং কিভাবে কাস্টমারের সাথে কথা বলে। তো আপনারা দেখতে থাকুন, দেখতে থাকতে ইনশাআল্লাহ ভালো লাগবে। আসছে এই যে এখন রাশেদ যাচ্ছে অর্ডার আনার জন্য। এই যে মাতাম থেকে অর্ডার আসছে, এটা হচ্ছে খেপসার মাতাম। এই যে রাশেদ যাচ্ছে অর্ডার নেওয়ার জন্য। রাশেদ এখন অর্ডার নিয়ে আসছে মাতাম থেকে। সে কিন্তু আসছে গত মঙ্গলবার, আজকে হচ্ছে মঙ্গলবার। এই যে এখন অর্ডার নিয়ে আসছে। আমরা এখন কাস্টমারের বাসার লোকেশনে চলে আসছি। এখন আমাদের এই যে রাশেদ কাস্টমারকে কল করবে। তো এখন আপনারা দেখেন যে হয় কীভাবে কাস্টমারের সাথে কথা বলে। সে এখন কাস্টমারকে কল দিচ্ছে।
আসসালামু আলাইকুম।
السلام.
منذ هنجر ستيشن.
معك.
يا ايوه.
4152.
ايوه.
এই যে সে এখন কাস্টমারকে অর্ডারটি দিছে, যদিও কাস্টমারকে ভিডিও করা নিষেধ, সেজন্য করতে পারলাম না। এই যে এখন আমাদের অর্ডার কমপ্লিট, এখন আমরা চলে যাব। আমাদের এখন এই যে কিচেন পার্ক থেকে অর্ডার আসছে, মাতামের নাম, রেস্টুরেন্টের নাম হচ্ছে সাবওয়ে। এখন অর্ডার রিসিভ করার জন্য, pickup করার জন্য রেজাল ভাই যাচ্ছে। এই যে রেজাল ভাই যাচ্ছে অর্ডার pickup করার জন্য।
এই যে রেজাল ভাই অর্ডার রিসিভ করলো, এখানে আমাদের নাম্বার আসছে, স্ক্যানার করার পর এই যে অর্ডার নিল। এই যে নতুন রাইডার অর্ডার নিয়ে নিল, মাতার নাম হচ্ছে সাবওয়ে। এখন এই যে কাস্টমারের লোকেশনে চলে আসছি, এখন আমাদের রেজাল ভাই কাস্টমার সাথে কথা বলবে, কাস্টমারকে কল করবে।
আসসালামু আলাইকুম। মন্দুব হাঙ্গার স্টেশন কাম রকম বেত? কাম রকম বেত? আইওয়া মজুদ, আইওয়া মজুদ।
তাই তাই।
তাইব।
তো আমাদের রেজাল ভাই <clears throat> যদিও নতুন, আসলে আমরা যতটুকু কথা বলতে পারবো তারা তো অতটুকু পারবে না, তারপরে যতটুকু সম্ভব বলার চেষ্টা করে, সাথে আমি শিখিয়ে দিই। তো এখন কাস্টমার বললো সে আসবে, এখন বললো যে অপেক্ষা কর আমি আসতেছি। এই যে কাস্টমার এখন আসছে, যে রেজাল ভাই অর্ডার দিচ্ছে, এই যে রেজাল ভাই অর্ডার দিয়ে এখন আসছে। অর্ডার দেওয়া শেষ?
জি।
ওকে আল্লাহ। তো এইভাবে আমরা নতুনদেরকে আমি তালিম দিয়ে থাকি, কথা কীভাবে বলতে হয়, অর্ডার কীভাবে ডেলিভারি দেওয়া লাগে, এইভাবে আমি তালিম দিয়ে থাকি। তো বন্ধুরা এখন আমাদের আরেকটি অর্ডার আসছে, এই যে দার্তি রেস্টুরেন্ট থেকে। এখন এই যে জসিম ভাই গেল অর্ডার আনার জন্য, আমরা দেখবো জসিম ভাই কীভাবে অর্ডার আনে। এই যে আমাদের জসিম ভাই অর্ডার নিয়ে নিছে, এই যে অর্ডার নিয়ে আসতেছে।
বিড়বিড় কে হাসতেছে।
ঠিকমতো অর্ডার নিচ্ছেন তো নাকি?
ঠিক আছে।
আচ্ছা এই আল্লাহ, অর্ডার নিয়ে উঠেন। বন্ধুরা আমরা এখন এই যে কাস্টমার বাসা চলে আসছি, এখন আমাদের জসিম ভাই কাস্টমার সাথে কথা বলবে। হ্যাঁ কল দেন।
মন্দুব হাঙ্গার মজুদ বাররা।
তাই
তাইব।
কাস্টমারকে অর্ডার দেওয়ার জন্য যাচ্ছে। এই যে কাস্টমার গেট খুলে রাখছে, জসিম ভাই অর্ডার দিচ্ছে। অর্ডার দেওয়া শেষ, অর্ডার কমপ্লিট হয়ে গেল। কি হাসি রে ভাই। বন্ধুরা আপনারা দেখলেন যে নতুনরা কিভাবে রেস্টুরেন্ট থেকে বা মাতাম থেকে অর্ডার রিসিভ করে এবং কাস্টমার বাসায় গিয়ে কিভাবে কথা বলে এবং কিভাবে অর্ডার ডেলিভারি কমপ্লিট করে, সেই সবগুলো আমি ওদেরকে শিখিয়ে দিচ্ছি। তো এখন আমি ওদের কাছ থেকে শুনবো যে আসলে ওদের কাছে কেমন লাগতেছে বা কাজটা কি আসলে কঠিন না সহজ। রাশেদ ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম সবাইকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আচ্ছা, কাজটা কি আপনার কাছে এখন ইজি মনে হয় না কঠিন মনে হইতেছে?
আসার আগে যেমনটা ভাবছিলাম, আসার পরে একদম ইজি সবকিছু। আর ভাই যেভাবে দেখাচ্ছে এভাবে সবাই পারবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না।
আপনি পারবেন তো সামনের দিকে কাজ করতে ইনশাল্লাহ, সমস্যা হইব না তো?
ইয়েস, না সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, রেজাউল ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি মনে হয় কাজ সামনের দিকে করা যাবে একা একা?
জি ইনশাল্লাহ পারবো। তো ফুড ডেলিভারির কাজ বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে আমাদের কাছে মনে হয়েছিল অনেক কঠিন, কিন্তু ভাইয়ের কাছে আসা প্র্যাকটিক্যালি লাইভ তিনি আমাদেরকে দেখাইছে কিভাবে মাতাম থেকে অর্ডার নিতে হয়, পিক আপ করতে হয় এবং কাস্টমারের কাছে ডেলিভারি দিতে হয়। তো টোটাল প্রসেসটা এখন আমাদের কাছে খুবই সহজ মনে হচ্ছে। ইনশাল্লাহ আমরা খুব ভালোভাবে কাজ করতে পারবো।
আর এই হচ্ছে জসিম ভাই। জসিম ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, এখন যে মাতাম থেকে রেস্টুরেন্ট থেকে অর্ডার নিতেছেন, কাস্টমার কাছে অর্ডার ড্রপ দিতেছেন, কি মনে হয় সামনের দিকে করা যাইবো?
ইনশাল্লাহ পারা যাবে, কোনো সমস্যা হতো না, সবকিছু সহজভাবে দেখাই দিচ্ছেন, এটাই আলহামদুলিল্লাহ।
সমস্যা হবে না তো ইনশাল্লাহ? হ্যাঁ, করতে পারবেন তো একা একা?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
তো বন্ধুরা আপনারা দেখলেন ওদের অনুভূতি, আমরা জানলাম শুনলাম। আসলে ফুড ডেলিভারি কাজ কঠিন কিছু না। আপনারা অনেকে আছেন দেশ থেকে আসবেন, হয়তো আমি দেখছি অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে এটা কিভাবে করব, এটা কঠিন, বাসা জানি না, এগুলো নিয়ে অনেকে চিন্তা করেন। মূল কথা হচ্ছে আপনারা যদি এখানে আসেন, যার মাধ্যমে আসেন, আমার মাধ্যমে আসেন অথবা অন্য কারোর মাধ্যমে আসেন, সে যদি আপনাকে এক সপ্তাহ 10 দিন 15 দিন এভাবে সাথে রেখে রেখে ট্রেডিং দেওয়ায় বা সব কিছু শিখিয়ে দেয় কীভাবে অর্ডার নেওয়া লাগে, কীভাবে অর্ডার ড্রপ দেওয়া লাগে এবং কাস্টমারের সাথে কীভাবে কথা বলা লাগে, এগুলো যদি আপনি এক সপ্তাহ 10 দিন দেখেন, আপনার কাছে সেটা খুব ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এটা কঠিন কিছু না। তো আপনারা যারা আমার মাধ্যমে আসতে চান, আপনারা যদি আসেন ইনশাল্লাহ, আপনারা আসার পর থেকে কাজ করার আগ পর্যন্ত আমি এই সিস্টেমগুলো বা এই প্রসেসগুলো আমি আপনাদেরকে করিয়ে দিব বা শিখিয়ে দিব। এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি যদি আপনাদেরকে শিখিয়ে দিই, আপনাদের জন্য খুব ইজি হয়ে যাবে। তো যাক, ভিডিও মনে হয় অনেক লম্বা হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আজকে ভিডিও আর বেশি লম্বা করবো না, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।